আমি কেন আজও তোমায় নিয়ে ভাবি? কেন আমি আজও তোমাকেই ভালোবাসি? কেন আমি আজও তোমায় পাবার আশা করি? আমি কেন আজও তোমায় এতটা ভালোবাসি? পারতে তো তুমি আমার হয়ে থেকে যেতে। আমি তোমায় এতটা ভালোবাসি জানতে তো তুমি, তাও আমাকে কেন এত কষ্ট দিলে? আমার মনকে কেন ভেঙে দিলে? আমি তোমার শরীর নিতে পারতাম, তাও নিতে চাইনি। আজ তুমি নিজের শরীর দিচ্ছ অন্য এক পুরুষকে, আর আমি কষ্টের মাঝে তোমাকেই খুঁজে যাচ্ছি। আমার অপরাধটা কি আমি আজও বুঝে উঠতে পারিনি। আমি আজও তোমাকেই ভুলতে পারিনি। আমি আজও তোমারই নাম্বারটা ব্লক করতে পারিনি, আর তুমি আমার নাম্বারটা আজও আনব্লক করোনি। ভালো থেকো আমার না পাওয়া ভালোবাসা, আমি তোমার আশায় সারা জীবন থেকে যাচ্ছি।